আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। সকালে উঠে প্রথমে একটু চিয়া সিড নিলাম, সেই সাথে একটু লেবুর রস মিশিয়ে এখন এই ড্রিঙ্কসটাকে পান করব। রমজান মাসে ঘরের মধ্যে থাকতে থাকতে ওয়েটটা অনেকটা বেড়ে গেছে। মানুষের রমজান মাস এলে ওয়েট কমে যায়। শেষ রমজানের দিকে আমার মানে ওজন করে দেখলাম 2-3 কেজি কমে গিয়েছিল। তো তারপরে আবার ওই যে ঈদের পরে 1-2 দিন খাওয়া দাওয়ায় দেখা যাচ্ছে ওজনটা আরেকটু বেড়ে গেছে। যে কোনো উপায়ে ওজনটা কন্ট্রোলে আনতে হবে, এছাড়া কোনো উপায় নেই। ওজন বাড়তেছে আর দিন দিন আমি অসুস্থতার মানে বস্তাতে পরিণত হচ্ছি। তো আজকে সকালের খাবার এইটুকুই, দুইটা ডিম একসাথে পোস্ট করলাম, আর সেই সাথে এক গ্লাস দুধ নিলাম। তো ওজনটা এত বেড়ে গেছে এখন, মানে আমাকে এক্সারসাইজও করতে হচ্ছে, সেই সাথে ডায়েট চার্টও মেনটেন করতে হবে। এখানে কিছু শসার বীজ বাজার থেকে আনিয়েছিলাম। বেশ কয়েকদিন থেকে কিছু বীজ আমি বাজার থেকে কিনেছি, কিন্তু আমার ব্যাগের মধ্যেই পড়ে রয়েছে, ওগুলো আর মাটিতে লাগানো হচ্ছে না। তো রমজান মাসে তো ওই কাজগুলো করার মানে এনার্জিও থাকে না, ভালোও লাগে না আর রোদের মধ্যে কাজ করতে। 2-1 মিনিট কাজ করার পরে গলা শুকিয়ে যায়, তারপরে পানির পিপাসা শুরু হয়ে যায়। ওই জন্য আর রোদের মধ্যে কাজ করতে একেবারে ইচ্ছা করে নাই। তাই বীজগুলো আমি রেখেই দিয়েছিলাম, ভাবলাম রমজান মাস যাক, তারপরে একটু একটু করে সবকটা বীজ লাগাবো। তো আজকে মোটামুটি সকালের দিকে একটু সময় এক্সারসাইজ করলাম, তারপরে সকালে নাস্তা করলাম, তারপরেও ভাবলাম একটু কাজ করি, কাজ করলেও শরীরটা পাতলা থাকে। তো আগে যখন আমি বেশি বেশি করে সবজি বাগানে কাজ করতাম, তখন কিন্তু আমার ওয়েটটা অটোমেটিক মানে কন্ট্রোলে থাকতো। তো এখন দেখা যায় ওজনটা মানে কোনোভাবে কন্ট্রোল করতে পারি না। তো যাই হোক, এখন বাগানে একটু সময় কাজ করব। আজকে রোদটাও তেমন একটা কড়া না, হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ। তো ওই যে শসার বীজগুলো আর কি কয়েকটা জায়গায় লাগিয়ে দিচ্ছি, আর সেই সাথে করলার বীজ, তারপরে চিচিঙ্গার বীজও কিনে এনেছিলাম। তো বীজগুলো ব্যাগের মধ্যেও প্রায় সপ্তাহ দিন থেকে পড়ে আছে, একটা বীজও লাগানো হয় নাই। তো শসার বীজগুলো লাগানো হয়ে গেছে, এখন এই যে কিছু চিচিঙ্গার বীজও লাগাচ্ছি। তো চিচিঙ্গা আমার খেতে বেশি একটা ভালো লাগে না, দেখতে ভালো লাগে, তাই একটু কম করে আর কি লাগাবো। এদিকে আমার বাগনি নুসরাত আর তার আরেকটা ভাই এসেছে। তো আমরা এখন এক জায়গায় দাওয়াতে যাব, ঠিক ওই মুহূর্তে তারা এসেছে। তো আমি আরিয়ানের বাবা দুজনে চাইলাম ওদেরকে আমাদের সাথে নিয়ে যাওয়ার জন্য, অনেক চেষ্টা করলাম কিন্তু ওরা যেতে চাইলো না, ওরা বলতেছে বাসায় থাকবে। আর তো সেই জন্য আর কি ওদেরকে রেখে আমরা চলে যাচ্ছি, যেহেতু নিতে পারতেছি না। আর আমাদের এদিকে যেতেই হবে, কারণ আমার ভাইয়ের বাসায় দাওয়াত। আমার বড় বোন, তারপরে বড় বোন না, মেজো বোন, সেজো বোন, বাবা, মা সবাই আমার ভাইয়ের বাসায় এসেছেন। সকাল থেকে এত বার করে ফোন করতেছেন, তোমরা কবে আসছো, কখন আসছো, এখনো আসো নাই কেন?
ফোনের জন্য আসলে।
তো ফাইনালি আমরা 11টার দিক থেকে আর কি রেডি হচ্ছিলাম। তো ওরা আসায় আর একটু সময় ওদের সাথে কাটালাম। তারপরে ওদেরকে ভাবছিলাম নিয়ে যাব, কিন্তু ওদেরকে আর আনতে পারলাম না। তো বাসায় তো বাকিরা আছে, রান্না বান্না করা আছে, তো ওদেরকে আর কি বাসায় রেখে এখন আমরা আর কি যাচ্ছি শুধুমাত্র। তো যাই হোক, মাত্র 3 মিনিটের মতন রাস্তা আর কি, গাড়িতে আসতে মনে হয় 3 থেকে 4 মিনিট লাগে। তো ওইটুকু রাস্তা আমরা গাড়িতে এসে এখন এই সামান্য আরও 1-2 মিনিটের রাস্তা হেঁটে যেতে হবে। আমরা প্রাইভেট গাড়ি আনিনি, প্রাইভেট গাড়ি আনলে একেবারে বাসার উঠানে যেত। তো ওখানে আসলে এত সামান্য জায়গার জন্য আর প্রাইভেট গাড়ির প্রয়োজনও পড়ে না। এই যে আমার ভাইয়ের বাড়ির সামনেই প্রায় চলে এসেছি। তো সকাল থেকে আমরা প্রায় রেডি হচ্ছিলাম, তো আসবো আসবো এরকম করে করে পরে তারা এলো, তাদের সাথে আর কিছুক্ষণ টাইম কাটাতে গিয়ে মানে প্রায় 1:30টা বেজে গেছে। 1:30টার দিকে আমরা এই যে ভাইয়ের বাসায় এসে পৌঁছালাম। তো ভাইয়ের বাসায় যাওয়ার সময় টুকটাক কিছু খাবার দাবার নিতে হয়, যেটার জন্য আমাদের ওদিকে একটা দোকান খোলা পাচ্ছিলাম না, যেহেতু নামাজের টাইম ছিল। তো ওখানে এসে যে বাড়িতে আর কি আমরা দাওয়াত খেতে এসেছি, ওই বাড়ির দোকান থেকেই কিছু খাবার দাবার কিনলাম। আমরা তিন বোন আর সেই সাথে ভাইয়ের ছেলে মেয়ে সবাই মিলে দেখুন এখানে অনেকগুলো বাচ্চা কাচ্চা। তো একজন আবার বাবা ঘুমিয়ে গেছেন, মানে ওর নানা, ওর নানা ঘুমিয়েছেন। ও দেখুন কি করে, ওর নানার পাশে গিয়ে বসে মানে ওনার লম্বা দাড়িতে টানতেছে, দুষ্ট রুজি। এই যে দেখুন, <laughs> তো এরকমই করে সব সময়, মানে দুষ্টামিতেই আর কি ও মেতে থাকে। এখানে আজকে আত্মীয় স্বজন অনেকেই, দেখুন রান্নাবান্নার আয়োজন চলতেছে। এখানে অনেকগুলো ডিম সেদ্ধ করা হয়েছে, আর এমনিতে মাংস আছে, সেই সাথে আরো একটা বড় মুরগি আনা হয়েছে। সবাই মিলে একসাথে হয়েছি, আসলে ভালোই লাগতেছে।
তা তোমারে চলায়। তোমারে চলায়, কিস করে।
তো মা এখানে বসে বসে জুবাইরের বিষয়ে গল্প করতেছেন। জুবাইর নাকি মাকে ভিডিও করে বলে, "আজ রানী সুন্দর হয়ে বসো, আমি ভিডিও করব।" তো ওইসব নিয়ে আর কি আলোচনা চলতেছে। আর বাচ্চা কাচ্চাগুলো এখানে কি করে দেখুন, এখানে ছোট ছোট পাথরে, নুড়ি পাথর দিয়ে খেলা চলতেছে, যেটা আমরাও ছোটবেলায় খুব খেলতাম। তো এটাকে আমরা পাঁচ গুটি খেলা বলতাম।
তা খেলার নাম কিতা?
এ হে, সাজিদা তো খেলাত গরম আছে। দে আমারে দেও চাই, আমি তুরা খেলি পারিনি।
1, 10, 10 নাই, 5, 5।
এই রে, পাও ভাঙ্গিবারে।
ঠিক আছে।
মিসবাউলেও খেলা জানে নি? ইটার নাম কিতা, নদী নি?
নদী।
এ হে। রুজিয়ে খেলাইতে পারে নি?
আবু।
এই রুজি, তুই বান্দর নি? তে, তোর মুখো কিতা লাগাইছত? মুখো কিতা লাগাইছত? ও একটা ভূত, আর ও একটা ভূত। এই, চিল্লাইস না, মা, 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 মা। এই, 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 বাইরে নামতে দে, নামতে দে, পড়ি দিব, পড়ি দিব, পড়ি দিব, হর। এই, নামো, নামো, পড়বায়, পড়বায়, নামো। আল্লাহ, বাড়ি কেন মাথার উপরে তুলা মারি ধরছে।
এদিকে মনে হয় ভাবির রান্না বান্না প্রায় শেষ, তো খাবার দাবার রেডি করতেছেন। ছোট মাছের ঝোল করা হয়েছে। বাবার বাড়িতে পুকুর সেচা হয়েছিল, ওই পুকুরের মাছ। এখানে টমেটো দিয়ে বড় মাছের ঝোল করা হয়েছে, ডিম ভাজি করা হয়েছে, আর সেই সাথে আরো মাংসের এক দুই পদ আছে, দুই পদ মনে হয়। আমার দুই বোনঝি, ও জুবাইরের বোন আর ও তো হাসিনা, আপনারা দেখতে পাচ্ছেন। হাসিনা থেকে সাজিদা কিন্তু 1 বছরের বড়।
ইটা কিতা অবস্থা? হ্যাঁ, বিছনার চাদর রে উঠাইয়া কাদা উড়ে উতরিছে। আর কুনু কাম পাইছে না খুঁজাইয়া।
তিন ভায়রাভাই আজকে একসাথে হয়েছেন, এই যে আরিয়ানের বাবা আর ওইদিকে হাসিনার বাবা। তো ওনারা ঘুমাচ্ছেন। আর বড়জন মানে জুবাইরের বাবাও এখানে ছিলেন, তো এখন দেখতে পাচ্ছি না, হয়তো বাইরে কোথাও গিয়েছেন।
ইটা কিতা? মানুষ থাকি হুরুতা বেশি বাড়ি, বড় মানুষ থাকি আইস। জুবেরে বইয়া বইয়া গো হুনরে নি না কিতা? কিসা হুনে রে বইয়া বইয়া?
আমার সেজ বোন জুবাইরের মা আর মা বসে বসে গল্প করতেছেন, বাবা আর জুবাইর মানে একজন শুয়ে শুয়ে আর একজন বসে বসে গল্প শুনতেছেন। তো এখানে গল্প গুজব চলতেছে, আমি এদিকে বাইরের দিকে একটু হাঁটাহাঁটি করার জন্য বেরিয়ে গেলাম। তো আমি আসলে কোথাও গিয়ে ঘরের মধ্যে বেশিক্ষণ শান্তি পাই না, যতক্ষণ না বাড়ির চারপাশটা ঘুরে ঘুরে দেখবো, বাড়ির কোন জায়গায় ঠিক কি কি আছে।
কোন গাছে আম হয়েছে কিনা, কোন গাছে কাঁঠাল হয়েছে কিনা, ঘুরে ঘুরে এই জিনিসগুলো যতক্ষণ আমি মানে না দেখি ততক্ষণ আমার শান্তি হয় না। তো বাড়ির সামনের দিকটা দেখলাম, এখন পেছন দিকটা দেখার জন্য চলে এসেছি। ভাবি কি কি সবজির গাছ লাগিয়েছেন সেটাও দেখবো বলে আর কি পেছন দিকে এলাম। আজকে এখানে আসার সময় বোরকা পরে এসেছি, আর ওই যে নাইটিটা আমার পরনে ছিল ওই নাইটি পরে চলে এসেছি, নাইটি চেঞ্জ করি নাই, শান্তি পাই না, ওই জন্য আজকে নাইটি পরেই এলাম।
বারবার মরিচ চুরা, কাঁচা মরিচ চুরা। তেউ কামড়াইয়া খাইলা চাই পারস নি। ওই আম ধরি লাইছে।
গাছের মধ্যে ছোট ছোট আম, তার থেকে বড় দেখে এখন একটা আম পেড়ে খাবো।
আম ধরি লাইছে গাছে রে, অত লাল লাল পিঁপড়া।
এটা একটু বড় দেখা যাচ্ছে, এটাই পেরে নেই। এই বছরে ফার্স্ট কচি আম টেস্ট করব। ফ্লেভারটা এত সুন্দর। প্রথমে পানিতে ধুয়ে নেই ভালো করে।
ই বছরর ফার্স্ট আম টেস্ট করিয়া দেখি চাই। খস লাগি গেছে আতো। ওই দেখ।
আরো বড়।
খাইতে নি? খাইলাস না তোর। তোরে দিতাম না আমি, আমি আনছি, আমি খাইবার লাগিয়া। তোরে একটু টেস্ট করলাম।
এদিকে দেখুন বাচ্চা কাচ্চাদের খাবার দাবারের পর্ব শুরু হয়ে গেছে। আর ওই রুমে বেডা মানুষ যারা, মানে পুরুষ মানুষ, আর তাদের খাওয়া দাওয়ার পর্ব চলতেছে।
রুজি কিতা কারি?
এই যে তিন ভায়রাভাই, মানে ওই সাইডে আর কি সবুজ শার্ট পরা, তো উনি হচ্ছেন জুবাইরের বাবা। আর এই রুমে বাবাকেও খাবার দিয়ে দেওয়া হয়েছে, কারণ বাবা সুগারের কারণে বেশিক্ষণ অপেক্ষা করতে পারেন না। তিন রুমের মধ্যেই আর কি খাবার দাবারের পর্ব চলতেছে, তারপরে আমরা খাবো একসাথে। তারপরে শুরু হয়ে গেল আমাদের খাবার দাবারের পর্ব। তো ছোটো মাছ রান্না করা হয়েছিল, এখানে মলা মাছ, আরও কয়েক ধরনের মাছ, মানে পুকুরের মাছ। তো মাছের ঝোল করা হয়েছে, আমি প্রথমে এটাই নিলাম, আর সাথে নিয়েছি একটা ডিম। তো আমি তো এখন ডায়েট মেনটেন করতেছি, শুধু দুপুরেই আর কি একটু ভাত খাবো। আর এখানে আরও মাংস ভুনা, বাঁধাকপি দিয়ে মাংস মনে হয় ভুনা করা হয়েছে। তো এই যে আমরা তিন বোন আর মা, মানে এখন আর কি একসাথে বসে খাবার খাচ্ছি। তো ভাবিও বসবেন, ওনাকেও ডাকতেছি, উনি বলতেছেন আসছি আসছি। তো অনেকটা লেট করে খাবার খেতে বসেছি, খাবার খেয়ে আর বেশিক্ষণ নেই, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব। খাবার খেয়ে কোনো মতে নামাজটা পড়লাম, তারপরে রেডি হয়ে দেখুন বেরিয়ে পড়েছি এখন বাড়ির উদ্দেশ্যে। তো আমার সেজো বোন মানে হাসিনার মা, ওরাও আমাদের বাসায় যাবে। ওরা আসলে চলে যেতে চাইছিল, বাট আমরা বললাম আমাদের বাসায় আসো, আজকে রাত থেকে মানে আগামীকালকে আর কি চলে যাবে।
তো যাই হোক, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাড়িতে যেতে আরও মাত্র 2 মিনিট সময় লাগবে, ওই সামনেই আমাদের বাড়ি। ঈদের দিন থেকেই শরীরটা খুব বেশি খারাপ লাগছিল, আমি গতকালকে ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। তো আজকে মানে শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেছে। আমার যে ডাক্তার, ওনার সাথে কথা বললাম, উনি বললেন আমার ইউরিক অ্যাসিড আর ওই যে আমার মানে অসুস্থতা আর কি, যে প্রবলেমগুলো হচ্ছে সেই বিষয়ে ডাক্তারকে বললাম, উনি বললেন ইউরিক অ্যাসিড আর ওই যে কিডনি টেস্ট, আরও ব্লাডের আর কি, লিভারের কয়েকটা টেস্ট ছিল, আমি যেগুলো প্রতিনিয়ত করাতাম। আমি যেহেতু একটা ঔষধ খাই, ওই টেস্টগুলো আমাকে 1.5 মাস 2 মাসের ভেতর একবার করাতে হয়। তো ওই টেস্টগুলো করাতে, মানে টেস্টগুলো করিয়ে রিপোর্টগুলো ওনার হোয়াটসঅ্যাপে পাঠাতে। তো সেই জন্য আমরা এখন চলে যাচ্ছি ল্যাবে। ল্যাবে গিয়ে আমাকে ওই টেস্টগুলো এখন করাতে হবে। ইউরিক অ্যাসিডটা টেস্ট করাবো, কারণ আমার পায়ের মধ্যে ইদানিং এত বেশি ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা। মানে আগে একবার আমার ইউরিক অ্যাসিডটা এত বেড়ে গিয়েছিল, মানে হাঁটতে বসতে সমস্যা হতো, ওই কারণেই আর কি ওই সমস্যাগুলো আবারও চলছে। তো ওই জন্য ইউরিক অ্যাসিডটাও টেস্ট করাতে ডাক্তার বলেছেন। তো যাই হোক, আমি আর ডাক্তারের কাছে যাই নাই, সোজা চলে এসেছি ল্যাবে। আগে টেস্টগুলো করিয়ে তারপরে রিপোর্টগুলো ডাক্তারকে দেখাবো, মানে হোয়াটসঅ্যাপে দেখাবো। যদি কোনো প্রবলেম থাকে তাহলে তো ডাক্তার আমাকে ওষুধ সাজেস্ট করবেন, আর তা না হলে মানে ডাক্তারের চেম্বারে আর কি যাওয়ার জন্য বলবেন। তো আমরা বিকালের দিকে এসেছি ল্যাবে। আরিয়ানের বাবার অফিসে একটা কাজ ছিল, উনি ওখানে গাড়ি নিয়ে চলে গেছেন, আর আমি জুবাইরকে নিয়ে ল্যাবে এসেছি। তো এই যে ব্লাড নেওয়া হচ্ছে। তো ব্লাড নিতে গেলে আমি প্রথম প্রথম এত ভয় পেতাম, মানে চোখ বন্ধ করে <laughs> দাঁতে কামড় দিয়ে বসে থাকতাম। এখন যেহেতু সব সময় অসুস্থ থাকি, তাই এখন আর ব্লাড নিতে গেলে এতটাও ভয় পাই না। আগে অন্যদিকে তাকিয়ে থাকতাম চোখ বন্ধ করে, এখন দেখুন আমি সিরিঞ্জের দিকে তাকিয়ে বসলেও আমার আর এখন কষ্ট হয় না, কারণ ব্লাড এত বেশি নেওয়া হয় শরীর থেকে বারবার, তো এখন আর ব্লাড নিতে গেলে আগের মতন ভয়টা কাজ করে না, মানে অভ্যাস হয়ে গেছে। আর শরীরটা এত খারাপ লাগছিল, মাথা ঘোরাচ্ছিল, পিঠের মধ্যে খুব বেশি ব্যথা, মেরুদণ্ডের মধ্যেও ব্যথা করে, কোমরের মধ্যে ব্যথা, তারপরে হালকা জ্বরও এসেছিল। তো যাই হোক, আমাদের ব্লাড নেওয়া হয়ে গেছে, এখন আর তেমন কোনো কাজ নেই। আমি শুধু ওই টেস্টগুলো করানোর জন্য এসেছিলাম। আর আরিয়ানের বাবার ওখানে অফিসে কিছু কাজ আছে, তো উনি, আমরা যে গাড়িটা নিয়ে এসেছিলাম, অটো গাড়িতে আজকে এসেছিলাম, কারণ অন্য গাড়ি পাই নাই, অটো গাড়ি নিয়ে এসেছি। উনি অটো গাড়িটা নিয়ে চলে গেছেন ওনার অফিসে, আর আমরা আমাদের কাজ শেষ করে এখানে বাইরে দাঁড়িয়ে আছি। তো এখানে 5-10 মিনিটের মতন দাঁড়াচ্ছি, তারপরে ভালো লাগতেছে না, ভাবতেছি এখান থেকে সামনে মেইন রোডে চলে যাই। তো ফাইনালি দেখুন আমরা একটা টমটম নিলাম। অনেক দিন পরে আজকে টমটমে বসে শহরটা পাড়ি দিচ্ছি, মানে শহরের এক মাথা থেকে অন্য মাথা যাচ্ছি, আলাদা একটা অনুভূতি কাজ করতেছে। যেহেতু বেশিরভাগ প্রাইভেট গাড়ি নিয়ে যাওয়া আসা করা হয়, টমটমটা প্রায় ভুলে গিয়েছিলাম।
টমটম, টিকটিকি।
আরিয়ান, আরাম আছে নি? হ্যাঁ? কেমন আরাম? টমটমও কেমন আরাম?
পড়ি গেলে আর পড়ি গেছে। পাওয়ার আশা।
আজকে অনেক দিন পরে টমটমে উঠেছি, এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। মাঝে মধ্যে একটু অন্য কিছু আর কি ট্রাই করতে হয়।
ঈদর পরের দিন সব মানুষ ব্যস্ত।
ঈদর মানুষ কুটুম বাড়ি গেছে কি না? দোকান উকান বন্ধ করিয়া নি, দোকানিটাও তো বেশিরভাগ বন্ধ। এ, আইজ বার কি বার?
ফিরে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আমাদের বাড়ির পাশের বাজারে আমরা এখানে গাড়িতে বসে বসে ট্রেন দেখছিলাম, আর আরিয়ানের বাবা কিছু মাছ সবজি কিনছিলেন।
মিনু, হাই মিনু, কই গেছলে?
আমি কোথা থেকে বাড়িতে ফিরে আসার পরে আমার পোষ্যগুলো কি করে দেখুন। এখানে এসে দেখলাম আমার বিড়ালটা অপেক্ষা করতেছে, আমার ছাগলটা কি করে দেখুন প্রথমে।
সাকু, কিতা কররায়? ও সাকু, ভালা আছো নি? হ্যাঁ, ভালা আছো নি? ইনো আরো একজন বইয়া চাইতরা। জানো, সবে খালি আল্লাহর বায় কল্লা দিয়া বইয়া চাইতরা। জানো, কিতা খবর? হ্যাঁ, খবর কিতা? কিতা? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। Thank you, thank you, ঠিক আছে, thank you. যাও, যাও, মারতা না, যাও, যাও। কিতা রে বো? বুঝলা নেংটা, কিতা খবর? ভালা আছো নি? আছো নি ভালা? ইস, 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 ইস। ইস, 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 ইস গো।
তো যাই হোক, রিপোর্টগুলো এখনো আসে নাই। 5টার পরে ওরা হোয়াটসঅ্যাপে আমাকে সেন্ড করবে বলেছে, আমরাও চলে এসেছি। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।